হ্যালো my all viewers, আপনারা সকলে কেমন আছেন? আমি Jahangir Sheikh, Jahangir travels and ব্লগের তরফ থেকে আবার কিছু গাড়ি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কুসুম গ্রামে কিছু ইকোর কালেকশন আছে। আমি আগেও এখানে ভিডিও বানিয়েছিলাম, আপনারা কম বেশি সকলেই জানেন যারা ইউটিউব চ্যানেল দেখেন তারা। তো যেনারা মানে ইকো গাড়ি স্পেশালিস্ট, ইকো গাড়ি খুঁজছেন কিংবা বাড়িতে চাপার জন্য কম চলা প্রাইভেট গাড়ি খুঁজছেন, তাদের জন্য সুবর্ণ ভিডিও হতে চলেছে। তো আমি আজকে অনেকগুলো গাড়ি আছে, একটা একটা করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমি তার আগে পরিচয় করে দিই, আমাদের ইসমাইল ভাই আছেন, কেমন আছেন বলুন?
ভালো ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো আজকে কোন হ্যাঁ হ্যাঁ কোন গাড়িগুলো দেখাবেন আজকে বলুন?
এই তোমার দু হাজার বাইশের গাড়ি আছে, একুশের গাড়ি আছে, আবার উনিশের গাড়ি পাশে আছে, ওটা পরে দেখাচ্ছি।
হ্যাঁ, প্রথমেই দেখতে পাচ্ছেন বাইশের, একুশের, উনিশের গাড়ি আছে এবং মারুতি ভ্যান আছে।
মারুতি ভ্যানের সেলুরিয়া আছে।
হ্যাঁ, তো সব এক এক ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রথমে প্রথমে বাইশের গাড়িটা দেখাচ্ছি, আসুন।
হুম,
এটা দু হাজার বাইশের গাড়ি আছে,
দেখতেই পাচ্ছেন পঁচাত্তর নাম্বার আছে,
এটা কাটোয়া নাম্বার আছে। দু হাজার বাইশের গাড়ি, সেভেন সিটার গাড়ি আছে, নতুন গ্যাস বসানো আছে, কুড়ি হাজার চলা আছে, অনলি কুড়ি হাজার, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে।
হ্যাঁ ছিয়াশি ছিয়াশি নাম্বার আছে।
গাড়িটাকে বলবো একটু দেখিয়ে দিতে।
গাড়িটা পরিপূর্ণভাবে দেখিয়ে দিন, আশা করি গাড়িটা ভালো লাগবে। আপনারা আসুন কাছে থেকে দেখুন গাড়িটা, মানে আউটসাইডটা এবং ভিতরের সাইডটা সমস্ত সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে দেখুন। টায়ারের কন্ডিশনও খুব ভালো কন্ডিশনে হয়ে আছে এবং গাড়িটা মাত্র কুড়ি হাজার কিলোমিটার চলা আছে এবং গ্যাস বসানো আছে
এবং নতুন গ্যাস বসানো আছে।
এবং পারমিশনও করা আছে সরকারিভাবে। দেখতেই পাচ্ছেন সিলভার কালারে যারা ইকো খুঁজছেন, গার্ড থেকে নিয়ে সমস্ত সব কিছু ডেকোরেটর করা আছে, স্পয়লারও লাগানো আছে, পায়দানি লাগানো আছে, সমস্ত সব কিছু ওকে করানো আছে। গাড়ি নেবেন আর চালাবেন। তো এরকম ধরনের গাড়ি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারে কল করুন, আশা করি গাড়ি ভালো লাগবে। এবং গাড়িটা অনলি ফর কুড়ি হাজার কিলোমিটার রান হয়ে আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
কিলোমিটারটা একটু দেখিয়ে দেবেন, ক্যামেরাম্যানকে বলবো একটু কিলোমিটারটা দেখিয়ে দেওয়ার জন্য।
মাত্র কুড়ি হাজার কিলোমিটার চলেছে। স্টিয়ারিং কভার থেকে শুরু করে সিট কভার সমস্ত সব কিছু একদম লাগানোই আছে, কোনো এক পয়সা কাজ নেই গাড়িটাতে। এই গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আসুন, স্ক্রিনে চলা নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেওয়া হবে আপনাদেরকে। এবং এই গাড়িটা দু হাজার বাইশের গাড়ি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং এলপিজি কম্পিউটার কিট মাধ্যমে বসিয়ে দাম রাখা হচ্ছে। এই মুহূর্তে কত দাম রেখেছেন বলুন?
এই গাড়িটার দাম রাখা হয়েছে এই গাড়িটার দাম রাখা হয়েছে কুড়ি হাজার চলা আছে মাত্র, ফার্স্ট ওনার গাড়ি আছে, শোরুম কন্ডিশন গাড়ি আছে, মাত্র সাড়ে চার লক্ষ টাকা দাম রাখা হয়েছে।
হ্যাঁ,
আসুন, কিছু কম বেশি হয়ে যাবে।
জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের নাম করুন, অবশ্যই কিছু কম বেশি হবে, আপনারা আসুন, আশা করি পছন্দ হবে। তো এরকম ধরনের গাড়িগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ও নেক্সট গাড়ি আবার কি হতে চলেছে?
নেক্সট গাড়ি হতে চলেছে দু হাজার একুশের গাড়ি,
দু হাজার একুশ সালের একটা অ্যাশ কালার ইকো দেখতেই পাচ্ছেন,
দারুণ কন্ডিশন গাড়ি, দু হাজার একুশের চার এক দু হাজার একুশ। এইখানটা একটু দেখিয়ে দেবেন ক্যামেরাম্যান, চার এক দু হাজার একুশের গাড়ি আছে, এই গাড়িটি সেভেন সিটার গাড়ি আছে। গ্যাসটা দিন দশেক হলো বসিয়েছে, নতুন ল্যাপটপ কিট দিয়ে গ্যাস বসানো আছে। কেউ যদি মনে করে পারমিশন করবো, আমাদের ঘর বারো তেরো হাজার টাকা দিলে গাড়িটা গ্যাস পারমিশন হয়ে যাবে।
গ্যাস পারমিশন হয়ে যাবে, আপনাদের কোনো অসুবিধা নেই।
গাড়িটা ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখিয়ে দেওয়ার জন্যে। দুখানা নতুন ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে।
পরিপূর্ণ গাড়িটা দেখিয়ে দিন। টায়ারগুলো কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একদম এ ওয়ান কোয়ালিটি টায়ার হয়ে আছে। হ্যাঁ, তো সমস্ত সব কিছু আপনারা একটা একটা করে দেখতে পাচ্ছেন। গাড়িগুলো মানে বর্ষার কারণে একটু মানে মোছা টোছা নেই, সে যার কারণে অরিজিনালটাই আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবং এটাও এলপিজি কম্পিউটার কিট মাধ্যমে বসানো আছে, একদম নতুন। হ্যাঁ, মানে হয়তো একটা গ্যাস বসানো ভরা হয়েছে, জাস্ট ইউজ হয়নি। এবং সিট কভার লাগানো আছে, লেদারের সিট কভার,
হুম হুম
লেদারের সিট কভার লাগানো আছে, দেখতেই পাচ্ছেন সব কিছু একদম ওকে করাই আছে। দু হাজার একুশের গাড়ি আছে। এই গাড়ি যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে চলা নাম্বারে কল করুন। এবং গাড়িটা ল্যামিনেশন শুদ্ধ করানো আছে, দেখতেই পাচ্ছেন, ফুল সাজানো গোছানো গাড়ি।
এই গাড়িটা ডাক্তারবাবু গাড়ি আছে
এটা ডাক্তারবাবু গাড়ি আছে, এটাও ফ্যামিলি ইউজ কার ছিল। আপনারা যদি এই মুহূর্তে মানে নিয়ে ফ্যামিলি ব্যবহার করতে পারেন।
এবং এবং মিউজিক সিস্টেম লাগানো আছে, দারুণ মিউজিক সিস্টেম লাগানো আছে গাড়িটাতে।
এই গাড়ি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারে কল করুন, আজই যোগাযোগ করুন। এরকম ধরনের গাড়িগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো এটা কী দাম রাখছেন বলুন এবার?
এইটে দু হাজার একুশের গাড়ি আছে, নতুন ল্যাপটপ কিট দিয়ে গ্যাস বসানো হয়েছে, এই সমস্ত পেপার ভ্যালিড করে এটা দাম রাখা হয়েছে চার লক্ষ তিরিশ হাজার টাকা।
সমস্ত পেপার ভ্যালিড করে কী দাম রাখছেন? চার লক্ষ তিরিশ হাজার টাকা দাম রাখা হয়েছে অন টেবিল, কিছু কম বেশি হয়ে যাবে।
আসুন, কিছু কম বেশি হয়ে যাবে।
অবশ্যই আপনারা আসুন, দেখতে থাকুন এবং এসব গাড়িগুলো টেস্ট ড্রাইভ নিন। আশা করি এসব গাড়িগুলো পছন্দ হবে। হ্যাঁ, তো এই ছিল ইকোর কালেকশন। আজকে আবার আপনি আপনাদের সামনে একটা মারুতি অমনি ভ্যান দেখাচ্ছি। হ্যাঁ, এটাও কারেন্ট মডেল গাড়ি আছে, দু হাজার উনিশের গাড়ি আছে।
এই গাড়িটি দু হাজার উনিশের এলপিজি পারমিশন আছে, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে,
দেখতেই পাচ্ছেন সাজানো গোছানো একটা গাড়ি, ঝাঁ চকচকে গাড়ি, সিলভার কালারের গাড়ি,
একদম ঝাঁ চকচকে গাড়ি আছে। গাড়িটাকে বলবো ভালো করে দেখিয়ে দেওয়ার জন্যে। চারখানা ব্র্যান্ড নিউ টায়ার আছে, ছাদ লাগানো আছে, সমস্ত কিছু সাজানো আছে।
সামনে বাম্পার, পিছনে বাম্পার, এমনকি সাইডে গার্ডগুলো শুদ্ধ লাগানো আছে, যেটা কোনো মারুতি থাকে না।
তো এই গাড়িটার দাম রাখা হয়েছে বন্ধুগণ, এই গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকা। অন টেবিল আসুন, কিছু কম হয়ে যাবে,
এই গাড়ি দেখছেন মানে দু হাজার উনিশ সালের গাড়ি দু লাখ কুড়ি হাজার টাকা। আবার অন টেবিল আসুন, অবশ্যই আপনাদের মানে কিছু কম বেশি কিছু করা হবে।
কম বেশি হবে।
আশা করি এই সব গাড়িগুলো আপনাদের পছন্দ হবে। বারবার বলছি আপনারা আসুন, একবার দেখুন। আমাদের ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, মন্তেশ্বর থানা, কুসুম গ্রামে। আপনারা কুসুম গ্রামে আসুন, স্ক্রিনে চলা নাম্বারে কল করুন, আমাদের আপনাদেরকে রিসিভ করে নেওয়া হবে।
স্ক্রিনে চলা নাম্বারে ফোন করুন।
হ্যাঁ, তো আমি একটা কথা জানতে চাইছিলাম যে এসব গাড়িগুলো প্রাইভেট গাড়ি ধরুন সকলে তার ক্যাশে নেবে না, তো এই গাড়িগুলো লোনের মাধ্যমে হবে তো, যে ইকোগুলো অমনিগুলো বা এগুলো?
এই সমস্ত লোন হয়ে যাবে, মাত্র পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন দিলে সমস্ত।
তাহলে খুব সুবর্ণ সুযোগ দেখতেই পাচ্ছেন।
এই গাড়িটা এই গাড়িটার ক্ষেত্রে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা হয়ে যাবে।
এটা কত সালের গাড়ি আছে বলুন?
এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে,
দু হাজার আঠারো সালের রেড গাড়ি দেখতে পাচ্ছেন, রেড বুলবুল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি,
ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি আছে। গাড়িটার কন্ডিশনটা আবার বলবো দেখিয়ে দেওয়ার জন্যে। টায়ারের কন্ডিশন, দুটো টায়ারের কন্ডিশন খারাপ আছে, দুটো ব্র্যান্ড নিউ টায়ার দিয়ে দেওয়া হবে। তার সঙ্গে দু লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত লোন হয়ে যাবে। এই গাড়িটির দাম আছে দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
মাত্র দু লক্ষ পঁচাত্তর হাজার পেয়ে যাচ্ছেন স্যালারি গাড়ি।
কাছে এলে কম বেশি হয়ে যাবে।
খুব মানে সুন্দর গাড়ি, ফ্যামিলি ইউজ কার, এগুলো ফ্যামিলি ইউজেই ব্যবহার হয়, আপনারা জানেন কম বেশি। তো তবুও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন ভিএক্সআই মডেল আছে, মারুতি স্যালারি ভিএক্সআই মডেল। হ্যাঁ, পজিশন দেখতে পাচ্ছেন, সিট কভার এবং মানে ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো আছে, লেদারের সিট কভার লাগানো আছে এবং সমস্ত গাড়িটা ক্রোম করে সাজানো আছে এবং চিল এসি করানো আছে। এসির মানে একদম চিল মানে কনকন করবে এরকম এসি করানো আছে, দেখতে পারবেন আপনারা। এবং ব্যাক ক্যামেরা, এলসিডি সমস্ত সব কিছু লাগানো আছে, দেখতে পাচ্ছেন।
ল্যামিনেশন থেকে সিট কভার থেকে সমস্ত কিছু লাগানো আছে, মিউজিক সিস্টেম, এলসিডি সমস্ত কিছু লাগানো আছে,
তো এই গাড়িটা দু হাজার আঠারো সালের গাড়ি আছে, দু হাজার আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং সমস্ত পেপার ভ্যালিড করে এই মুহূর্তে দাম রাখছেন দুই লক্ষ সত্তর হাজার টাকা। তো কাঁচা হলে কম বেশি কিছু, এবং দুটো টায়ারের অবস্থা একটু খারাপ আছে, সে দুটো ব্র্যান্ড নিউ আপনাদের সামনে লাগিয়ে দেওয়া হবে।
কম বেশি হয়ে যাবে।
তো এই গাড়িটার কাছে আসুন এবং এই গাড়ি দুই দুই লাখ চল্লিশ হাজার পর্যন্ত লোন করিয়ে দেওয়া হবে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং এরকম ধরনের ঝাঁ চকচকে গাড়ির জন্য যোগাযোগ করুন।
এটা মানে খুব ভালো গাড়ি দিয়ে দেবো। দু হাজার দশের টাটা ভিস্টা, দু হাজার দশের টাটা ভিস্টা, পেপার সমস্ত আপডেট করে দেওয়া হবে গাড়িটিতে। পেপার আপডেট করে দিয়ে মাত্র দাম রাখা হয়েছে পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা।
কাছে আসুন, কম বেশি হয়ে যাবে। গাড়িটা আবার কিরম কন্ডিশন আছে আবার দেখিয়ে দেওয়ার জন্য বলবো, গাড়িটা আবার দেখিয়ে দিন।
কালারটা দেখতে পাচ্ছেন, ঝাঁ চকচকে কালার
অরিজিনাল কালার আছে, কোনো হল পিন নাই, কোনো পিন নাই, একদম যা আছে পুরো অরিজিনাল কালার আছে।
এবং খুবই কম রান হয়ে আছে। দু হাজার দশের হিসাবে যেমন রান হওয়ার কথা ওরকম হয়নি, খুব কম হয়েছে।
পেপার সমস্ত ফেল আছে, পেপার সমস্ত আপডেট করে দেওয়া হবে, দিয়ে দু হাজার পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেওয়া।
পাঁচ বছরের পেপার করে দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকায় আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন। ঝাঁ চকচকের রেড বুলবুল গাড়ি দেখতেই পাচ্ছেন, টাটা ভিস্টা, এবং গাড়িটা পেট্রোলের গাড়ি আছে, ইঞ্জিন নিয়ে কোনো কথাই হবে না।
আবার কিছু কম বেশি হয়ে যাবে কাছে এলে।
এবং ঝ্যাঁকাস গাড়ি, মানে মিউজিক সিস্টেম সব কিছু একদম ওকে আছে, এসি। হ্যাঁ, তো এই গাড়ি যদি মানে নিতে চান তাহলে স্ক্রিনে চলা নাম্বারে কল করুন। আশা করি এসব গাড়িগুলো পছন্দ হবে এবং যেনারা হাত সেট করতে চাইছেন অবশ্যই তেনারা এই গাড়িগুলো নিয়ে হাত সেট করতে পারেন, তারপরে পরবর্তীতে আবার দিয়ে আপনারা ভালো গাড়ি নিয়ে নিতে পারবেন, এরকম একটা অপশান থেকে থাকে।
ক্যামেরাম্যানকে বলবো ভেতরটা দেখিয়ে দেওয়ার জন্য।
আপনারা স্ক্রিনে চলা নাম্বারে ফোন করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কাছে আসুন, গাড়ি দেখুন, কম বেশি হয়ে যাবে।
আমার কমেন্টে অনেক ভাই বলেছেন বা অনেকে বলেন মেসেজে যে ডাইরেক্ট ওনার ওনারের ছবি দেখান না কেন, ওনার সামনে আসেন না কেন। তো ওনার আজকে আমি নিয়ে এসেছি, আপনারা দেখুন, এবং উনিও একটা গাড়ি আমাদেরকে রিভিউ করাবেন, আপনারা দেখুন। তাহলে কেমন আছেন বলুন? এই হচ্ছে আমাদের বুলু ভাই, ইনি হচ্ছে ওনার, ইনি গাড়িগুলো কেনা বেচা করেন।
ভালো আছে আপনি?
হ্যাঁ, তো ইনি আজকে আপনাদেরকে লাস্ট গাড়ি একটা দেখাচ্ছে, সেটা দেখুন।
ব্যবসা হতে পারে, জাহাঙ্গীর ভাই আমাদেরকে অনেক রকমভাবে সাহায্য করে ইউটিউব করে। জাহাঙ্গীর ভাই আমার পার্সোনাল একটা বন্ধুও হয়।
যাই হোক,
কাস্টমারের রিকোয়েস্টে আমি আজকে এসেছি। আমার ভাইরা সব থাকে, পার্টনাররা সব থাকে। যাই হোক, এটা দু হাজার উনিশের গাড়ি, এলপিজি পারমিশন গাড়ি, উনত্রিশ সাল ট্যাক্স পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। গাড়িটা ফার্স্ট ওনার, কালনা নাম্বার গাড়ি। এই গাড়িটা এর আগেও একবার ভিডিও করা হয়েছিল, তখন একটা কারণবশত বুকিংটা হয়নি, এখন পর্যন্ত বুকিং ফাঁকা ফাঁকা আছে। যদি আপনারা কেউ বুকিং করতে চান এই গাড়িটা বুকিং করতে পারে।
গাড়িটা পরিপূর্ণভাবে দেখিয়ে দিন, যারা নতুন দেখছেন, ফার্স্ট টাইম দেখছেন,
গাড়িটা ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি আছে, একটু ক্যামেরাম্যানকে বলবো একটু দেখিয়ে দিই জন্য।
যারা নতুন ফার্স্ট টাইম দেখছেন, অনেকে হয়তো দেখেননি। তো এই গাড়িটা দু হাজার উনিশের গাড়ি আছে, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে, এবং গাড়িটা পরিপূর্ণ দেখিয়ে দিন, ভিতর বাইরে সমস্ত সব কিছু দেখিয়ে দেওয়ার পর আমি আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। উনিশের গাড়ি উনত্রিশ ট্যাক্স পে করা আছে এবং এলপিজি পারমিশন করানো আছে সরকারিভাবে আর কি, এবং কম্পিউটার কিট মাধ্যমে এলপিজি বসানো আছে এবং পারমিশন করানো আছে। পঞ্চান্ন থেকে ষাট হাজার কিলোমিটার মাত্র রান হয়ে আছে গাড়িটা, ফার্স্ট ওনার গাড়ি আছে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে চলা নাম্বারে ফোন করুন। এবং এই গাড়িটা কী দাম রাখছেন?
বলুন।
এই গাড়িটার দাম আছে আপনার তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কাছে অন টেবিল এলে অবশ্যই কম হবে।
আপনার আসুন, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এখন আপডেট মডেল কোনো জায়গায় পাবেন বলে মনে হয় না। সতেরোর গাড়ি এখন তিন লাখ আশি নব্বই বলে দিচ্ছে, সেই হিসেবে তিন লাখ পঁয়ষট্টি আছে। এবং কাছে আসুন, আশা করি গাড়ি পছন্দ হবে এবং দাম কম বেশি করে নেওয়া হবে।
আপনারা অবশ্যই আপনারা অবশ্যই আসবেন। ইকো আমরা স্পেশালিস্টভাবে ইকোই বিক্রি করি। আপনাদের সহযোগিতা আমাদের দরকার, অবশ্যই আপনারা আসবেন। আমাদের তরফ থেকে আপনাকে অনেক অভিনন্দন জানাই।